সবাইকে ঈদ মোবারক। যে দীর্ঘদিন ধরে এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর একটি অংশ, রাজনীতিবিদ, এখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তারাও দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আমরাও বলে আসছিলাম যে বিষয়টি, এবং সবার আগে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ যেসব বিচারকরা সেখানে আছেন, সে সাথে সরকারকেও ধন্যবাদ জানাইতে চাই যে সেনাবাহিনীর 15 জনকে পিছমোড়া দিয়ে তারপরে এই ইয়াতে নিয়ে যাওয়ার জন্য, আজকে ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য। আপনারা জানেন যে তাদেরকে ট্রাইব্যুনালে শুনানির পর গারদে পাঠানো হয়েছিল। সেখান থেকে তাদের বিশেষ জেল, যেটা ওয়াকারের পালিত স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে আপনারা দেখেছেন যে বিশেষ জেল, সাব জেল সেটা গঠন করেছে। সেই সাথে আমরা এই অনুষ্ঠানে আসার আগে আমাদের ব্যারিস্টার ফখরুল ভাই বলছিলেন যে নতুন একটি গাড়ি দেখেছেন আজকে, যে গাড়িতে করে তাদেরকে আনা হয়েছে। তো শীতাতপ নিয়ন্ত্রিত এই গাড়িতে করে আনা হলো। আমরা আজকে প্রাপ্তি যেমন আছে, এই প্রাপ্তির পাশাপাশি ওয়াকারের শয়তানি যে এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। ব্রিগেডিয়ার হাসান নাসের, আপনাকে দিয়ে শুরু করি। কেমন দেখলেন আপনাদের সেনাবাহিনীর 15 জনকে? এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের ঘটনা ঘটলো। প্রত্যাশা, প্রাপ্তি, ভালো লাগা, আরো চাওয়া কি কি বাকি আছে?
এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা, দুঃখজনক, লজ্জাজনক ঘটনা এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য দায় মুক্তি বা কলঙ্ক মুক্তির একটা প্রচেষ্টার দিন হিসেবে আমরা মনে করছি। যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে অনেক ধরনের অপপ্রচারের অবসান ঘটেছে আজকে, যে সেনা সদস্যদেরকে বিচার সেনা সামরিক বাহিনীর কোর্টে কেন হবে না, কেন এটা আইসিটিতে আসবে, এই নিয়ে তর্ক বিতর্ক এবং তাদেরকে সেনা হেফাজতে রেখে বিচার করা হবে, বিভিন্ন রকম তর্ক বিতর্কর পরে যেটা হলো, আমি মনে করি এটা একটা বিশেষ ব্যবস্থায় সিদ্ধান্তটা হয়েছে যেটা ক্ষণস্থায়ী হওয়া উচিত, যেটা স্থায়ী হওয়া উচিত না। এরা যদি কোনো রাষ্ট্রীয় কাজে অপরাধী হতো, যে দায়িত্ব পালনে, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে এই ধরনের কোনো, যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি এনএসআই, অতীতে এনএসআই ডিজি, DGFI ডাইরেক্টর, তাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের বিভিন্ন ঘটনায় অপরাধী করে বিচার করা হয়, তাদেরকে নর্মালি কয়েদি হিসেবে ট্রিট করে জেলে আদালতে আনা নেওয়া করা হয় এবং জেলখানাতেও স্বাভাবিকভাবে তাদেরকে রাখা হয় কোনো রকম ক্লাস ছাড়া। এই পরিপ্রেক্ষিতে যে অপরাধে এই 15 জন অফিসারকে দায়ী করা হয়েছে, মানবতার বিরুদ্ধে অপরাধ, সুতরাং এবং এটা সামরিক আইনের কোনো ধারায় বিচারের কোনো সুযোগ নাই। এই অপরাধটা তারা করেছে র্যাবে এবং DGFI বা এনএসআই বা সেনাবাহিনীর বাইরে দায়িত্ব পালনকালে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ, এবং এটার মামলা ফাইল হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্ট, যেটা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা বা পর্বত মানে কোর্ট বা সশস্ত্র বাহিনীর কোর্টের উপরে অবস্থান করে, সেই আদালতের দায়েরকৃত ওয়ারেন্টের আসামিদেরকে হাজির করতে সেনা কর্তৃপক্ষ আমি মনে করি একেবারে শেষ দিনে শেষ সময়ে এনে হাজির করেছে, যেটা উচিত ছিল না। আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টের যে পরিবর্তন নিয়েও যে প্রশ্ন করা হচ্ছে সেটাও আমি অবান্তর মনে করছি। অতীতেও এই আইনের বিভিন্ন ব্যত্যয় ঘটনা হয়েছে, বিভিন্ন সময় পরিবর্তন করা হয়েছে। আইসিটির অ্যাক্টে যেটা হয়েছে, যেটা বলা যায় বিচারের নামে অবিচার, সে ধরনের কিছু হবে না বলেই এই আইনকে মানে সঠিকভাবে আন্তর্জাতিক মান যাতে হয় সেই জন্য একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্ট লয়ারকে রীতিমতন আইসিটিতে রেখে তার অ্যাডভাইসে কাজটা করা হচ্ছে, যেটা আইসিটির আইনটাকে যেন সুষ্ঠুভাবে প্রয়োগ হয়। সেই পরিপ্রেক্ষিতে দায়েরকৃত ওয়ারেন্ট আমি মনে করি এটা সঠিক হয়েছে এবং তাদেরকে অন্যান্য যে কোনো ক্রিমিনালের মতন হাজির করলে সেটা স্বাভাবিক ছিল। এসি বাসে যেটা অলরেডি আলাপ হয়েছে, এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এই বিশেষ ধরনের একটাই বাংলাদেশে একটাই বাস আমাদের নজরে আসছে, আর যেন এরকম বাস আমরা না দেখি বা অন্যান্য সকল আসামিদের মতনই যেন তাদেরকে ট্রিট করা হয়। এবং ক্যান্টনমেন্টে যেটা সাবজেল করে রাখা হয়েছে, আমি জানি না আরো যে বিচার কার্যক্রম চলছে সেখানে যদি নতুন কোনো আসামি হয়, সবাইকে ক্যান্টনমেন্টে এই সাবজেলে এই সীমিত এই বিল্ডিং এর কয়েকটা রুমে রাখা সম্ভব কিনা, তখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে এবং সবার জন্য যে আইন সমান, বিচার সমান, সেটাই প্রমাণ করা উচিত।
ব্যারিস্টার ফখরুল ইসলাম স্যার, আপনার এখানে আইনের কোনো ব্যত্যয় বলবো না, মানে পার্সিয়ালিটি দেখছেন কিনা?
জি, আমাদের ধারণা ছিল যে আদালতের চৌকাঠ পেরিয়ে তারা আসামি হবে, সেটা যে আজকে করেছে সেজন্য একদিক থেকে ভীষণ খুশি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, তার মধ্যে তাদের যে কিছু সংখ্যক এই রকমের অপরাধী, তারা যে আজকে আদালতের চৌকাঠ পেরিয়ে আসামি হয়েছে, সেটা একটা ভালো দিক। পুরো সেনাবাহিনীকে তো আর দোষ দেওয়া যাবে না, কারণ সেনাবাহিনীর অনেক ভালো ভালো অফিসার হয়তো এখনো আছেন, নিশ্চয়ই আছেন। তো যে কয়জন অপরাধ করেছেন, দুর্নীতিতে গুম কমিশন যাদেরকে পেয়েছেন, তাদের নামেই শুধু ওয়ারেন্ট ইস্যু করেছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। তো আজকে তাদেরকে যে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাতে আমি একটু ব্যথিত হয়েছি, কারণ তারা যে সাবজেল থেকে এসেছে, আমার মনে হয় তারা সাবজেলেই চলে গিয়েছে। এখন কোশ্চেন হলো দুটো, আদালত বলেছে জেলে প্রেরণ করা হোক, এখন জেল কোড অনুসারে হলো জেলারের মানে জেল সুপার, জেলার জেল কর্তৃপক্ষের দায়িত্ব তাদেরকে কোথায় রাখবেন, that is একটা কথা সত্য। কিন্তু অন্যান্য আসামিদেরকে যেহেতু কোনো সাবজেলে রাখার ব্যবস্থা নাই, তাহলে এক্ষেত্রে তাদেরকে আবার ওই ক্যান্টনমেন্টের মধ্যে যে সাবজেল, তারা আসামি হওয়ার আগেই যে সাবজেল গঠিত হয়েছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে, সেইখানেই তাদেরকে নিয়ে গিয়েছে, সেটা আমার কাছে ভালো মনে হয় নাই। কারণ তারা যদি কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকতো, তাদেরকে কিন্তু তারা কিন্তু আইন অনুসারে, জেল কোড অনুসারে তারা এমনিতেই ডিভিশন পাবে। কিন্তু সমস্যা হলো অন্য, ওই সাবজেলে থেকে তারা ভিডিও কনফারেন্স করতে পারবে কিনা, তাদের টেলিফোনের অ্যাক্সেস আছে কিনা, তাদেরকে ওয়াইফাই ব্যবস্থা আছে কিনা, আমার মনে হয় সেই সবগুলোর উপরে হয়তো একটু নজরদারি রাখতে হবে যে তারা কোনো ষড়যন্ত্রের অংশ হচ্ছে কিনা আবার নতুন করে, কারণ কত রকমের ষড়যন্ত্রের কথাই তো শুনছি।
ফখরুল ভাই, এটা একটু ব্রিগেডিয়ার হাসান নাসের স্যার আপনি আছেন, মানে আমি যতটুকু জানতে পেরেছি যে তাদের ওইখানে ওয়াইফাই এবং ফোনও তারা ইউজ করতে পারবেন, সেখানে তাদের স্ত্রীরা প্রতিদিন তাদের খাবার দিয়ে আসতে পারবেন, স্ত্রীরা থাকতেও পারবেন, এরকমও শুনেছি। এটা এটা
এই ডিসক্রিমিনেশনটা বন্ধ করার জন্য আজকে যে ইলিয়াস ভাই আলোচনায় নিয়ে আসছেন, আমি খুবই খুশি যে একটা সময় উপযোগী কথা ধরেছেন। অন্য আসামিরা যারা ডিভিশন প্রাপ্ত আসামি, তাদের তো সেই ব্যবস্থা নাই, যারা তারা সবসময় ফোনের অ্যাক্সেস থাকবে অথবা ওয়াইফাই অ্যাক্সেস থাকবে, তারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করতে পারবে কিনা, তাদের বাসা থেকে প্রতিদিনের খাবার নিয়ে আসবে, এসব ব্যবস্থা যেহেতু অন্য কারণেই, তো ওনাদেরকে সেই ব্যবস্থায় একটা বিশেষ ব্যবস্থার মধ্যে রাখা আমি মনে করি যেন এটা খুব দৃষ্টিকটু হবে এবং ডিসক্রিমিনেটরি, তাদেরকে মনে হবে যেন একটা প্রেফারেন্সিয়াল একটা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
জানিয়ে রাখি যে আজকে গাজীপুরে একটা ঘটনা ঘটেছে। ইসকন রিসেন্টলি বেশ কয়েকটা গুপ্ত হত্যা ঘটিয়েছে। তারা খুব গোপনীয়ভাবে তাদের কার্যক্রম পুরোদমে তারা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত এই গত 2-3 দিনের ভিতরে দুইজনকে তারা গুম করেছে। তাদের আজকে একজনকে সে বাসা থেকে বের হয়েছে, তারপর থেকে তার ফোন বন্ধ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে একদিন আগে বা 2 দিন আগে একটা মাদ্রাসায় গিয়ে সেখানে ইসকনের বিরুদ্ধে কথা বলেছিল। আজকে একজন ইসকনের বিরুদ্ধে এক জায়গায় কথা বলেছে, সেখানে সেই প্রতিষ্ঠানে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে উনি কোথায় থাকেন, উনি কে, এইভাবে তার বিচার এই মানে খোঁজ জানতে চাওয়া হয়েছে। তো সরকারকে বলবো, ইসকন আমরা সেই 2018-19 সালে এই বিষয়গুলো বলেছিলাম, কিন্তু সরকার কিংবা বাংলাদেশের মানুষও বোধহয় এটা নিয়ে খুব বেশি সিরিয়াস না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনি দেশে গেলে আপনার জন্য কি থ্রেট মনে করেন কিনা, বলেছি যে আমি দেশে গেলে আমার জন্য একমাত্র সবার আগে যদি থ্রেট কাউকে মনে করি সেটা হচ্ছে ইসকন। এদের কতটুকু ক্ষমতা, কতটুকু এদের প্রভাব দেশের ভেতরে, এটা হয়তো আমরা খালি চোখে দেখা অসম্ভব। এই আমরা যাদেরকে গুমের কথা বলি, এরকম এই গুমের সাথে অনেক আলেমের গুমের সাথে ইসকন জড়িত, সেটা হয়তো আমরা জানিও না। তো এই বিষয়টা সরকারকে এবং গাজীপুর পুলিশ, তারা 2 দিন আগে একটা তাদের ফেসবুক পেজে এবং তারা বোধহয় একটা বিজ্ঞপ্তিও দিয়েছেন যে 2 দিন আগে যে মেয়েটা ধর্ষিত হয়, বাচ্চা একটা মেয়ে, মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্রী, তাকে নিয়ে এক হিন্দু তাকে ধর্ষণ করেছে, 3 দিন ধরে তাকে আটকে রেখে তারপর ধর্ষণ করা হয়েছে। সেই মেয়েটাকে ধরার পরে এলাকার মানুষজন যখন কিনা এটা নিয়ে প্রতিবাদ করলো, তখন পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো যে এটা কোনো সাম্প্রদায়িক বিষয় না, এটা সাম্প্রদায়িক কি না বা কি, এটা আপনি এখনো তদন্ত করতে পারেন নাই, তো আপনারা এত আগ বাড়ায় তারপরে গাজীপুর পুলিশকে কেন বিবৃতি দিতে হলো? এটা সাম্প্রদায়িক এবং হিন্দুরা এটা খুব সুকৌশলে খুব কি বলবো পরিকল্পিতভাবে মুসলমান মেয়েদেরকে তারা তাদের নাম গোপন রেখে তারপরে তাদের সাথে সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে, তাদের সাথে তাদের গর্ভে বাচ্চা দিচ্ছে, তারপর তারা পালিয়ে যাচ্ছে। এটা তারা একদম পরিকল্পিতভাবে। এর সাথে হিন্দু মহাজোট, ইসকন, এই হিন্দুদের যেসব কট্টর জঙ্গি সংগঠনগুলো আছে, এরা সবাই জড়িত। তো সেটাকে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এটা কোনো সাম্প্রদায়িক। এটা অবশ্যই সাম্প্রদায়িক এবং এটার বিচার এই দেশে করতে হবে। যদি বিচার না করে সেই ক্ষেত্রে আজকে সেনাবাহিনীর যে 15 জনের পরিণতি, আমার মনে হয় এটা দেখে সবাই শিক্ষা নেওয়া উচিত, এই দেশে কেউ আইনের ঊর্ধ্বে না। এই যে এদের ভিতরে রেদওয়ান, লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান যখন আন্দোলন চলে, লেফটেন্যান্ট কর্নেল লেভেলের একজন অফিসারকে সেখানে গিয়ে বন্দুক ধরে তারপরে AK-47 দিয়ে গুলি করার দরকার নাই, তিনি নিজে শুয়ে পড়ে তারপরে সেখানে গুলি করছেন। মানে তার সৈনিকরা যখন কিনা তার সাথে গুলি করতে রাজি হয় নাই, তখন তিনি নিজে গুলি করে তাদেরকে সাহস দিচ্ছেন। অতএব এটা আমরা একটা ভিডিও দেখেছি,
জি,
আমরা শুধু একটা ভিডিও দেখেছি, এরকম কত গুলি সে করেছে সেটা তো আমরা জানি না।
রাইট।
সো এই জায়গাগুলোতে তাদের যে প্রতাপ, এখানে ব্রিগেডিয়ার হাসান নাসের আছেন, তিনাকে পিএনজি করা হয়েছে, মানে যারা দেশপ্রেমিক তাদেরকে পিএনজি, আর যারা কিনা দেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এবং এর মাঝখানেও সেনাবাহিনীর বেশ কয়েকজন অফিসার তাদেরকে ভারতে পাঠানো হয়েছে। তো এই জিনিসগুলো আমরা দেখছি। তো তারা গুম খুনের সাথে জড়িত, এখানে প্রীতি দেখানোরও কিছু নাই, এখানে সম্মান দেখানোরও কিছু নাই। গুম খুন, যারা গুম হয়েছে, আপনার সেনাবাহিনী গুম হয়েছে, আমরা সাধারণ মানুষেরও না, আপনার সেনাবাহিনী গুম হয়েছে। এবং মূল বিষয় হচ্ছে আমরা যে আলোচনাটা আজকে করছি সেই আলোচনাটার যদি নাকি শেষের দিকে বলতে হয় যে ওয়াকার কেন এই শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি সাব জেলে তার এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে দিয়ে সাব জেল টেল করার কারণ হচ্ছে ওয়াকারের ভেতরে ভয় আছে যে সেও তো সেনাপ্রধান ছিল, যদি পুলিশ প্রধান তার পুলিশের অপকর্মের জন্য জেলে থাকতে পারে তাহলে সেনা ওয়াকার কেন থাকবে না? 2 দিন পরে ওয়াকারও থাকতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনো। তো ওয়াকারের সেই ভয় আছে, যে কারণে সে যতটা পারে তার কোলের মধ্যে রাখার চেষ্টা করছেন। এসব কোলে টুলে রেখে লাভ হবে না। আমরা তাজুল ভাইকে ধন্যবাদ জানাই এবং তাজুল ভাই নিরাপত্তা বাড়ানো হোক, এবং ডক্টর ইউনূসকে বলবো, ইউনূস সাহেব শয়তানি বহুত করেছেন, আপনার উপদেষ্টারা দুর্নীতি লুটপাট অনেক করেছে, কিন্তু এই বিচারগুলো আপনাকে করতে হবে।
আমরা একটা দেখছি যে আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের একটা অংশকে বলা যায় যে কর্তৃপক্ষ কিনে নিয়েছে তাদের পক্ষে মতবাদ প্রচারের জন্য। লয়ারকে যেমন ফি দিলে আসামি যত বড় অপরাধী হোক তার পক্ষেই আদালতে কথা বলে, এরকম লয়ারও কথা বলছে একই রকম যে এদেরকে সেনা আইনে বিচার করা হোক। প্রেসিডেন্ট জিয়া হত্যার মামলা সামরিক আইনে হয়েছে, কিন্তু লয়ার উনি জানে, নিজেও জানে যে ওটা একটা মিউটিনির বিচার হয়েছে, প্রেসিডেন্ট হত্যার বিচার হয় না। তো মিউটিনির বিচার সেনা আইনের 31 ধারায় হয়, অথচ এখানে বলা হচ্ছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ, এটা সেনা আইনের 27 ধারায় বিচারযোগ্য। হোয়ারঅ্যাজ 27 ধারায় বলা আছে যে ইনঅ্যাক্টিভ সার্ভিস যদি অপরাধ হয় তখন অ্যাক্টিভ সার্ভিসের ডেফিনেশনও বলা আছে অপারেশন চলাকালীন যদি কোনো অপরাধ ঘটে। এই ধরনের আইনকে মানে রং ইন্টারপ্রিটেশন করা হচ্ছে। আবার আরেক দল যাদেরকে বিভিন্ন রকম সুবিধা দিয়ে বক্তব্য কিনে নিচ্ছে এবং টেলিভিশনে প্রচার করতেছে যে সেনাবাহিনীর অফিসারদেরকে আলাদা জেলে অতীতেও রাখার ইতিহাস রয়েছে। কি ইতিহাস? কি প্রেসিডেন্ট এরশাদকে রাখা হয়েছে সাব জেলে, প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং শেখ হাসিনাকে রাখা হয়েছে। দেশের মানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর স্ট্যাটাস আর মানবতার বিরুদ্ধে অপরাধী দায়ী যারা এবং চার্জশিট হয়েছে, ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এমন অপরাধী কি একই কাতারে পড়ে, একই লেভেলে? মানে আমরা কি কম্পেয়ার করে আমরা বোধ শক্তি জ্ঞান সব হারিয়ে ফেলেছি যে তাদেরকে আমরা বলছি যে অতীতেও এরকম ভুরি ভুরি নাকি উদাহরণ আছে, তিনটা উদাহরণ আছে তারা হচ্ছে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান। আর আমরা এখানে বিচার, এখন আমরা আজকে যাদের নিয়ে আলাপ করছি তারা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধী সেনা সদস্য, হইতে পারে তার মধ্যে কিছু সিনিয়র অফিসার ইনভলভ আছে, কিন্তু জেলখানায় যে রিপোর্ট করার পরে তারপরে জেল কর্তৃপক্ষ ক্লাস ডিভিশন ডিক্লেয়ার করে, তাহলে আগের থেকে ডিভিশন পায় কি করে, সেটা আমার প্রশ্ন। তার মানে এখানে সমস্ত অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এগুলোকে মনে রাখতে হবে যে আইন সবার জন্য সমান কথাটা সঠিক না। Everybody is equal in the eye of law, but some people are more equal, যেটাই প্রমাণ করতেছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী। এই জিনিসটা বুঝতে হবে। ক্লাস ব্রিগেডিয়ার আজমির ক্লাস কোথায় ছিল যখন তাকে গুম করা হয়েছে? হাসিনের ক্লাস কোথায় ছিল? তার ডিভিশন প্রয়োজন ছিল না? ব্যারিস্টার আরমান কি অবস্থা?
না, যারা গুমের ভিকটিম, হুম্মাম কাদের চৌধুরী আমার কত ঘনিষ্ঠ আপনারা জানেন, ব্যারিস্টার আরমান আমার কলিগ এবং আমার সঙ্গে খুব সম্পর্ক ভালো, ব্রিগেডিয়ার আজমি আমার সঙ্গে চমৎকার।
এদের ক্লাসের কথা বলছি না, আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না ব্যারিস্টার ফখরুল, আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না, আমি বলছি যে স্ট্যাটাস কথা।
এই তিনজনের কথাই যদি আপনি শুধু ধরেন, না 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 সেটা বলছি না, মানে আমি যাদেরকে চিনি না, যাদেরকে চিনি তাদের অ্যাগনিটার কথা বলছি, তারা কিরকমের ফিল করেছে সেটা কথা বলছি।
জি, এটা যদি সাধারণ নাগরিক হয় তার অ্যাগনিও তো আপনার অ্যাগনি হইতে হবে, যে কোনো মানুষের অ্যাগনি আপনার অ্যাগনি হইতে হবে, ব্যক্তিগত পরিচয় না।
কারণ এক্স্যাক্টলি আমি সেটাই বলছি যে এর বাইরেও আজকে ফেসবুকে দেখলাম একটা বাচ্চা মেয়ে কান্নাকাটি করছে যে তাহলে এই 5ই আগস্ট আমার বাবাকে তো ফেরত দিতে পারে নাই। মানে আমার খুব খুব খারাপ লাগছে, কারণ আমার বড় সন্তান ও কন্যা সন্তান। তো তার সে বলছে যে তাহলে 5ই আগস্টের পরে আমার তার ধারণা ছিল যে তার বাবা ফেরত আসবে, তার বাবা তো আসে নাই, এর অর্থ যে তার বাবা হয়তো দুনিয়ায় নাই। এই কথা বলে খুব কান্নাকাটি করেছে দেখলাম ফেসবুকে আজকে, খুব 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 ব্যথিত হয়েছি স্বাভাবিকভাবেই। আমার অবস্থা তো সেরকম হইতে পারতো, প্রায় সেরকম অবস্থায় গিয়েছিলাম।
আজকের যেই সারাদিনের ঘটনা পরিক্রমা, কি মনে হচ্ছে, কেমন লাগছে এই বিচার? শেষ পর্যন্ত ফখরুল ভাই যেটা সন্দেহ প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন যে শেষ পর্যন্ত বিচারটাও করা যাবে কিনা, কারণ তাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে সাব জেলের যে সুযোগ সুবিধা রাখা হয়েছে সেখানে এই তাদের স্ত্রীদেরকেও সেখানে থাকতে দেওয়া হবে, স্ত্রীদের থাকতে দেওয়া মানে গার্লফ্রেন্ডরাও থাকতে পারে, ফোন রাখতে দেওয়া হবে, ওয়াইফাই থাকবে, স্মার্টফোন ইউজ করতে পারবে, এই বিষয়গুলো সেখানে থাকবে এরকম শুনতে পেরেছি। এটা কতটুকু সত্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি সকালবেলায় ছিলাম সে আইসিডিতে, তো আমি খুব খুশি। আমার দাদুল ভাই বললো সব ঠিকঠাক, কোনো অসুবিধা নাই। আমি ধন্যবাদ টন্যবাদ দেওয়ার পর জানতে পারলাম কারাগারে যাচ্ছে। তো আমি কিউরিওসিটি জিজ্ঞেস করলাম, ভাই কোন কারাগারে যাচ্ছে আসলে, কাশিমপুর না এটা? তো ভাই ভাবছিলাম এটা কেন হইলো? তখন বলতেছে ভাই আমার কিছু করার নাই, আদালত রায় দিয়েছে কারাগারে যাবে, অর্থাৎ আদালতের রায়ের পরে এটা ওইখানে মানে আপনাকে আইজিপি প্রিজন তার দায়িত্ব পরে তাকে গাইড করে কোন কারাগারে নিবে। এখন এটা যত সহজ আমি বললাম এত সহজে না। আপনি দেখেন এসি বাসটা আবিষ্কার করলো কি, কার পয়সা কেনা হয়েছে, কোন মন্ত্রণালয় কিনছে? এটা হইতে হবে হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রি কিনছে, না কিনলে হোম মিনিস্টার এক্ষুনি পদত্যাগ করা উচিত। এই ধরনের বাটপার হোম মিনিস্টার আমাদের দরকার নাই, এইরকম স্বজনপ্রীতি হোম মিনিস্টার আমাদের দরকার নাই। উনি আমার খুব আদরের, বাট আমি লজ্জিত, আমি খুবই দুঃখিত এই ধরনের স্বজনপ্রীতি করার জন্য। যেখানে সাধারণ গাড়িতে আসা যাওয়া করে পুলিশের আইজিপি, আমাদের ওখানে আগে ছিলেন জেনারেল হারুন সেনাপ্রধান বীর প্রতীক, তারপর ছিলেন আমাদের জেনারেল ইরশাদ, স্যাররা বলছেন 70, 60, 75-এর যে নায়ক, তাদেরকে ওইভাবে জেলে রাখা হয়েছে। এনা এমন কি হলেন এনাদেরকে এই ট্রিটমেন্ট দিতে হবে? হ্যাঁ, সরকার চাইলে অবশ্যই ট্রিটমেন্ট দিতে পারে। ওই 5 স্টার হোটেল শেরাটন, তার উপরে 2টা রুম নিয়ে নিল, অসুবিধা নাই, সবাইকে একটা করে হুড দিল, কোনো আপত্তি নাই। কিন্তু কেন এদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে? এটা একটা বৈষম্য সৃষ্টি করবে, আগামীতে এটা খারাপ প্রতিফলন হবে, মানুষ আর উৎসাহ পাবে যে অপরাধ করে মুক্তি পাওয়া যায়। এখন একটা কথা বলি, কেন তাদেরকে আনা হচ্ছে না? আমি যেটা সন্দেহ করি, এরা যদি মুখ খোলে, এরা মুখ খোলার জন্য অনেকে উদ্গ্রীব, আমার সাথে যোগাযোগ করছে, তা আমি সব বলে দিব। এরা আইসিডিতে কোনো কথা বলে নাই, কারণ গোয়েন্দাদের পেশারে তোমরা কোনো কথা বলবা না, আইসিডিতে কোনো টর্চার হয় না, কোনো কিছু হয় না, এই কমান্ড রেসপন্সিবিলিটি পানিশমেন্ট হচ্ছে। কমান্ড রেসপন্সিবিলিটি তো তোমার দায়িত্ব ছিল, অনেকে একদম জানেই না হয়তো কি তার ছেলে আছে, নাম জানে, দেখে নাই কখনো। কথা হলো আপনারা এই লোকগুলি কোনো কোঅপারেট করে নাই আইসিডির সাথে, আগামীতে যাতে কোঅপারেট করতে না পারে এই জন্যই সাবজেল। এখন আপনি চেষ্টা করলেও আপনি পারবেন না, মোড়ামুড়ি করবে, ভয় দেখাবে। আমি মনে করি গোয়েন্দা সংস্থা সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া উচিত আইসিডিতে, এবং এরা যেন না আসতে পারে, ইনফ্লুয়েন্স না করতে পারে, এবং অতি দ্রুত এদের এখান থেকে সরাইয়া কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাক। বিশেষ করে কাশিমপুর কারাগারটা দূরে হলেও অনেক সুবিধা, নিরাপদ এবং ভালো, এবং সম্মান নিয়ে বসবাস করা যায়। আমার কাছে খারাপ লাগে সেনাবাহিনী অফিসার আমার কষ্ট দেয়, যে অপরাধ করছে সেই জন্য তো আপনি দায়বদ্ধ, আপনি তো কোঅপারেট করেন নাই। এরপর হলো আপনাদের বাসের কথা বললাম, সাবজেল করা এটা দায় দায়িত্ব সম্পূর্ণ হোম মিনিস্টারের, অর্থাৎ ডক্টর ইউনূস এখানে জড়িত। এটা একদিনে হয় নাই, এই সাথে ডক্টর ইউনূসও কম বেশি জানেন, উনি হয়তো ভাবক মানুষ, জ্ঞানী মানুষ, ঠিক আছে, অসুবিধা নাই। তা আমরা এখানে কৃতজ্ঞ হয়ে যাই যে এদেরকে জেলে আদালতে আনা হয়েছে, মানে বাঙালি আমরা কোন পর্যায়ে, এতে প্রশংসা করতে করতে শেষ। নিঃসন্দেহে এটা অনেক দাবিদার অনেক কিছু, কিন্তু এই প্রক্রিয়া চালাতে গেলে, সত্য ঘটনা উদ্ঘাটন করতে গেলে আপনাকে অবশ্যই সাবজেল থেকে সরাইয়া মূল কারাগারে নিতে হবে, কারণ এখানে বৈষম্য করা যাবে না। এবং যে সন্দেহ করতেছেন বিচার হবে কিনা, অবশ্যই বিচার হবে না। কিভাবে হবে? আমরা যেভাবে মারামারি শুরু করেছি রাজনীতিবিদরা, সনদ নিয়া তাদের স্কোপ দিচ্ছি, আরো কিছু বোম ফুটবে, গোলাবাজি হবে, তখন আমন্ত্রণ জানা সেনাবাহিনী আপনি টেক ওভার করেন, তত দেখে মাফ করে যাবে, মাফ করে দেওয়ার স্কোপ করা হবে। আমরা চাই না কোনো রকম বৈষম্য হোক, কোনো রাজনীতি পথে রাজনীতি চলবে, বাট লজ্জা লাগে কি ভাই, যে লোকগুলি কোনো কাজ করে না এই 5ই আগস্টের জন্য জুলাইয়ে, এরা এখন গুণগত মান খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, কে কোনটা খাবে, কোন মন্ত্রণালয় নিবে। এই জন্য কি এত লোক রক্ত দিছে? না এনাদের এই নেতাদের ছেলে মেয়ে মাঠে ছিল, কেউ তো ছিল না। এরাই এখন হালুম হালুম করতেছে কি খাবে, এরাই এখন বাটপাড়ি কথা বলতেছে। এই যে আমাদের বিএনপির এক নেতা বলতেছে সেনাবাহিনীর মানে ভাবমূর্তি মানে মোরাল ভেঙে পড়বে, অসম্ভব। এদেরকে ওখানে রাখলে আরো মোরাল ভাঙবে, বের করে দিলে মোরাল শক্তিশালী হবে। এই অথর্ব জেনারেলদের আমাদের দরকার নাই। আপনারা ভালোবাসেন, দণ্ড হোক, পরে পুনর্বাসন করেন অন্য জায়গায়, আপত্তি নাই। আর সেনাবাহিনীতে রেখে সেনাবাহিনীকে ধ্বংস করেন না। আর কেউ যদি খোয়াব দেখেন হাসিনা আসতেছে, কিছু করার নাই, দুঃখিত, তাহলে অন্য কিছু রক্তরক্তি হবে। এখন অনেক লোক আছেন আইনে হাতে আসবেন, এক দুজন না প্রচুর আসবেন।
হাসিনার কথা ভুলে যেতে হবে।
হ্যাঁ, এখনো খোয়াব দেখেন ভাই, না দেখলে এই কাজটা করে। সেনাবাহিনী উচ্চ উৎসাহ নিয়ে এদের বাহিনী ধরে দেই। একজন তো পলায় গেছে, কোন পর্যায়ে গেলে চারজন জেনারেল DGFI ভারতে আশ্রয় নিছে। এই আমাদের শিক্ষা, এই আমাদের প্রশিক্ষণ, এই আমাদের দেশপ্রেম। আবার এইসব ইংরেজি বলে বসে বসে আমরা এদেরকে কি করা উচিত আমি জানি না। মানে আগামী দিনে যে কথা বলবে সেনাবাহিনী সেই স্পেস রাখে নাই, আর এই জেল এই সাব জেল কইরা আরো স্পেস বন্ধ করে দিছে। কোন মুখে কথা বলবে একজন জেনারেল বাইরে আইসা? লজ্জা করা উচিত। এই DGFI টাকে নষ্ট করে দিছে, এটাকে সংস্কার করার জন্য নিজের আগে আসা উচিত। হাসান আসিফ স্যার আমরা বহু চেষ্টা করছি সেনাবাহিনী সংস্কার করার জন্য, এনারা করতে দেন নাই। আমরা তখন বলতেছিলাম এনারাই সাফার করবে। আমি মনে করি এখনো সময় আছে ডক্টর ইউনূস।
এখন আপনারা সকলে বলুন যাতে রাজনীতিবিদরা নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব সৃষ্টি করে অন্য কাউকে সুবিধা দিয়ে না বসে। ইউনূস সাহেব এত একটা ভালো মানুষ, পৃথিবী বিখ্যাত মানুষ, তার আশেপাশে যে উপদেষ্টা উনি রেখেছেন, ইউনূস সাহেবের ব্যাপারে আমি খুবই আশাবাদী, I salute him for many reasons, কিন্তু তার আশেপাশের উপদেষ্টাদের ব্যাপারে যে শুনি মাঝে মাঝে, তাতে তো খুব লজ্জিত হওয়ার একটা বিষয়।
না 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 ভাই, ভাই
এবং উনি তাদের কিছু কাটছাট করেন না কেন এতদিন আমি জানি না আসলে।
না, ওনার অনেক দুর্বলতা, ওনাদের উপদেষ্টা বলে এনাদের কি সমস্যা জানি না। এনাদের অবশ্যই এই সমস্যা না উচিত। এনাদের উপদেষ্টা উচিত ছিল প্রতি মাস ব্যাংক হিসাব দেওয়া, হিসাব দেখো ভাই, লক্ষ্য করছেন সদস্য করেন, আমাদের কোনো শিক্ষা হয় নাই। আমাদের বছর হাসিনা মানে হাসিনার ঘষা খেয়ে আমরা শিক্ষা পাইনি, আমাদের আরো দরকার। এই ছাত্ররাও ভুল করছে রাজনীতি করে, যে পেশা গ্রুপে থাকতো সব কটা সোজা করা যাইতো। তারপর আমি মনে করি আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা প্রেশার ক্রিয়েট করবো যাতে এই কাজটা না করে। সেনা প্রধানের দায়িত্ব ছিল আসলে এগুলি না করা, এগুলো বিতর্কের সৃষ্টি করছেন, প্রতিদিনই এটা নিয়ে হবে কথাবার্তা। আমি বলবো সবাইকে যারা কথা বলেন আপনারা কথা বলবেন, এই বৈষম্য যেন বিচারে না থাকে, তাহলে জুলুম হবে। আপনি একজনকে মাফ করে দিলেন, একজন ছেড়ে দিলেন, এটা কোনো বিচার হলো না। যদি মনে করেন অন্যায় হয় না, বিচার হবে না। কিন্তু অন্যায় স্বীকার করার পরে আপনারা এই ফাইজলামি করবেন, এর কোনো কারণ নাই। আমি অবাক হব না হাসান নাসির স্যার যে মেস ওয়েটার এসে খাবার দিয়ে দিচ্ছে মেসে,
না না, ইলিয়াস ভাই যা বলছে একবার 100% চলবে, don't worry.
এখন এরা ওখানে তো আমি গেছিলাম নিচ পর্যন্ত, ওখানে আপনার ওয়াইফাই লাইন থেকে সবকিছু বিদ্যমান। এখানে জেল কোর্টে যে নিয়ম আছে, যে খাবার সেই খাবার তার খাইতে হবে, জেল কোর্টে যে প্লেট সেই প্লেটে তার খাইতে হবে। এর ফাইজলামি করার অবকাশ নাই। রেজাকুল হায়দার একই অবস্থা ছিল, আমারও একই অবস্থা ছিল। সুতরাং কোনো জিনিস ছাড় দিব না, কোনো রকম ছাড়
সেইটাই তো, ওই যে বিল্ডিংটা করা হয়েছে আসিফ,
সাবজেল এই পর্যন্ত কোনোদিন ক্যান্টনমেন্টের ভেতরে করা হয়েছে নাকি?
না, কখনো।
না না, কোনোদিন হয় নাই, প্রশ্নই ওঠে না।
ক্যান্টনমেন্টের ভিতরে কিসের সাবজেল?
না না, ওইটা না, ওই বিল্ডিংটা কিন্তু VIP suite, each and every room, আপনি অ্যাজ you said, ভিতরে কুকিং ফ্যাসিলিটি আছে, রুম আছে, অ্যাটাচ বাথরুম, এটা তো সাবজেল হইতে পারে না।
এটা তিনতলা বিল্ডিং, এখানে কারারক্ষী থাকবে, কারারক্ষী কমান্ডারের চলাফেরা হবে, কেউ যে কেউ ঢুকতে পারবে না, এবং অনুমতি নিয়ে থাকবে, এখন জেলার থাকবে। কিন্তু এই ফ্যাসাদ আমি কেন নিতে যাবো? এই কারেন্ট বিল কে দিবে? কোন মন্ত্রণালয় দিবে? আমার তো মনে হয় আসলে ধরা উচিত ইলিয়াস ভাই, এই যে তারেক সিদ্দিকী আমাদের তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে ছিল, ওর কারেন্ট বিল সবগুলি সেনাপ্রধানের কাছে চাপানো উচিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা।
যতগুলি সেনাপ্রধান ছিল, তারেক সিদ্দিকী বাড়ির মেনটেন্যান্স কস্ট সম্পূর্ণ সব সেনাপ্রধান ঘাটে চাপানো উচিত। কোন ক্ষমতা বলে তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে ছিল? সে একই এক ঘটনা ঘটছে এখন। তা আমি মনে করি আমরা কঠোর হব, সোচ্চার হব ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। ধন্যবাদ ইলিয়াস ভাই।